বাংলাদেশ না, তামাম দুনিয়ায় কেউ যদি কোরআনের রাজনীতি না করে আমি একা হলেও করব, কারণ আমার বাঁচা লাগবে। যারা আসলেন না রাজনৈতিক তহমত দিয়ে, আমি রাজনীতি করি ঠিক আছে, কেন করি সেটা তো আপনাকে আগে জানা লাগবে। নামাজ আমি পড়ি কারণ নামাজের কথা কোরআনে আছে। আল্লাহর কসম, এই মুসাফির অবস্থায় এখন আছি, এই কোরআনের মঞ্চে বসে বলছি, যদি নামাজের কথা কোরআনে না থাকতো আর তামাম পৃথিবীর সব মানুষ নামাজ পড়তো, আল্লাহর কসম আমি নামাজ পড়তাম না। হ্যাঁ, সত্যি কথা বলছি, আমি নামাজ পড়তাম। রোজার কথা কোরআনে আছে, এই জন্য তামাম পৃথিবীর সব মানুষ যদি রোজা ছেড়ে দেয় আমি একা হলেও রোজা রাখতাম। রোজার কথা মাত্র আমি পেয়েছি এক জায়গায়, নামাজের কথা পেয়েছি বিরাশি জায়গায়। কোরআনে কারিম দিয়ে রাজনীতি করা লাগবে কথা আছে নয়শো আঠারো জায়গায়।